যদি আপনাকে প্রশ্ন করা হয় যে আপনি ছাদ বাগানে কয়েকটি আমের প্রজাতির মধ্যে প্রথমে কোন প্রজাতিকে রাখবেন, তাহলে প্রথমেই চলে আসে কাটিমন আমের কথা। কারণ কাটিমন আমের মিষ্টতা এবং সারা বছরব্যাপী এর ফল প্রদান সামগ্রিকভাবে এই গাছকে অনেক অংশে এগিয়ে রেখেছে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব এই বর্ষাতে কাটিমন গাছের পরিচর্যা এবং সামগ্রিকভাবে আপনার ছোট কাটিমন গাছগুলো কিভাবে দ্রুত থেকে দ্রুততার সঙ্গে বৃদ্ধি করবেন, এই সময় কি করে ব্রাঞ্চ চেঞ্জ বাড়াবেন, পাশাপাশি এই সময় আপনার গাছে কি আদৌ কোনো খাবার দেওয়ার প্রয়োজন আছে, সব কিছু নিয়ে থাকছে আজকের গুরুত্বপূর্ণ তথ্য। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই বলেছি যে মিষ্টতার দিক থেকে সেরা একটি জাত হলো কাটিমন। সারা বছরব্যাপী একটি পর্যাপ্ত গাছে প্রচুর পরিমাণ ফুল এবং প্রচুর পরিমাণ ফল আসতে পারে। আর এই ফুল এবং ফল আনানোর আগে গাছটিকে কিন্তু পর্যাপ্ত করে তুলতে হবে, অর্থাৎ পূর্ণবয়স্ক করে তুলতে হবে। আপনি ছাদ বাগানে গাছ এনেই ফুল ফল নেওয়ার যদি তাগিদ থাকে তাহলে আমি আপনাকে বলবো ছাদ বাগান আপনার জন্য নয়। যারা ছাদ বাগান করে তাদের কিন্তু ধৈর্যের অনেক পরীক্ষা দিতে হয়, অনেক ক্ষেত্রে সফল হন, অনেক ক্ষেত্রে অসফল হন, কিন্তু বেশিরভাগ ছাদ বাগানই সফল হন ধৈর্যের পরীক্ষা দিয়ে। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো যে আপনারা ধৈর্যের পরীক্ষা দেওয়ার জন্য আপনারা কাটিমন আমের চারা পরিচর্যা করুন, দেখবেন আপনি খুব দ্রুত সফল হবেন। কারণ এই চারা একটু স্বাবলম্বী হলেই কিন্তু ফুল এবং ফল দেওয়া শুরু করে। এবার আসি বর্ষাতে এই কাটিমন আম গাছের কি পরিচর্যা করতে হবে। আর পাঁচটি আম গাছের যে চারা থাকে, প্রত্যেকটি আম গাছের যে পরিচর্যা করতে হয় এই কাটিমন আম গাছেরও ঠিক সেম একই পরিচর্যা করতে হয়। খাবার থেকে শুরু করে ফাঙ্গিসাইড, কীটনাশক যাবতীয় খাবার এই সময় আপনাকে দিতে হবে। বিশেষ করে বর্ষার সময় কিন্তু আপনার এই হেডেকগুলো নিতে হয় না, কারণ বর্ষার সময় শুধুমাত্র আম গাছ নয়, ছাদ বাগানে থাকা সমস্ত ধরনের গাছ, ফুল ফলের গাছে কিন্তু খাবার কম দিতে হয়। আর এই খাবার কম দেওয়ার জন্য অনেক কায়িক পরিশ্রম কম হয় এবং এই সময় আপনি আপনার গাছগুলোকে কিন্তু দ্রুত থেকে দ্রুততার সাথে বাড়িয়ে নিতে পারেন। এই সময় দেখবেন গাছের বিভিন্ন রোগ বালাই ব্যাধি অনেক অংশে কম থাকে, শুধুমাত্র শিকড় পচনের সমস্যা থেকে।
আপনি যে গাছটিতে, অর্থাৎ যে গাছটি আপনার পাত্রে আছে, কন্টেনারে আছে, সেই গাছটি আপনি অবশ্যই ভালো করে খেয়াল রাখবেন বর্ষার সময়। এই সময় আপনাকে ড্রেনেজ হোলগুলো ঠিক সুন্দর রাখতে হবে, কারণ দেখুন জুলাই মাস পড়ে গেছে, বর্ষার ঘনঘটা শুরু হয়ে গেছে। আর এই জুলাই মাসে বর্ষার ঘনঘটা শুরু হলে কিন্তু আপনাকে সবচেয়ে যে সমস্যাটা সমাধান করতে হয় সেটি হচ্ছে বৃষ্টির জল। এই বৃষ্টির জল কিন্তু গাছের গোড়ায় পড়লে গাছের শিকড় পচন হতে পারে। শিকড় পচন হলে কিন্তু গাছ ধীরে ধীরে কিন্তু মৃত্যু মুখে পতিত হয়। তাই টবের মাটিকে অবশ্যই ভালো রাখতে হবে। এক্ষেত্রে গাছের মাটি এঁটেল মাটিযুক্ত মাটি হলে ভালো হয় এবং চেষ্টা করবেন এই সময় গাছের গোড়াতে কিছু পরিমাণ বালি মিশিয়ে দিতে, অর্থাৎ যে ড্রেনেজ সিস্টেমটা ভালো করার জন্য গাছের গোড়াতে বালি মিশিয়ে দিতে, তাহলে জলটা ভালো করে শোধন হয়ে নিচে দিয়ে এই ড্রেনেজ হোলগুলো দিয়ে পড়ে যায়। এবং আপনারা ছোট গাছ নিয়ে এসে সর্বপ্রথম ছোট পাত্রে রোপণ করবেন। এই ছোট পাত্রে রোপণ করা বলতে আমি আপনাদের বলতে চাইছি যে বড় গাছ সবসময় বড় জায়গায় এবং ছোট গাছ সবসময় ছোট জায়গায় এসে আপনাকে রোপণ করতে হবে। ফ্রেন্ডস দেখুন, এই ড্রেনেজ হোল থেকে শুরু করে গাছে এই সময় বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশকের ব্যবহার হয়তো আপনাকে বর্ষাকালে একটু আধটু করতে হবে, কিন্তু সেটার পরিমাণ অনেক অংশে কম। কারণ এই ফল, অর্থাৎ এই কাটিমন আম কিন্তু সারা বছর ব্যাপী ফল দেয়, তাই আপনাকে সঠিকভাবে পরিচর্যা করলে কিন্তু গাছটি ভরিয়ে দেবে। এই সময় শুধুমাত্র আপনি যেটি ব্যবহার করবেন সেটি হচ্ছে একটি ভালো মানের ফাঙ্গিসাইড। কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে আপনাদের রেকমেন্ড করছি যে প্রত্যেকটা গাছে বর্ষার সময় ব্লাইটক্স বা ব্লু কপার ব্যবহার করবেন। এই ব্লাইটক্স বা ব্লু কপার কিন্তু আপনার ছাদ বাগানকে সুরক্ষা বলয় দিয়ে দেবে, সুরক্ষা বলয়ের মতো কাজ করবে যদি আপনি আপনার ছাদ বাগানে ব্লু কপার বা ব্লাইটক্স ব্যবহার করেন। কাটিমন এমন একটি ফলের গাছ যেটি আপনাকে ভরিয়ে দিতে পারে, তাই আপনার একটু কায়িক পরিশ্রমে গাছটি দ্রুত থেকে দ্রুততর বৃদ্ধি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের এখন স্টিকারটি আছে, এটি একটি কাটিমন আম গাছ এবং এর স্টিকারটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গাছটির বয়স মাত্র ছয় থেকে সাত মাস। ছয় থেকে সাত মাসে একটি গাছে প্রচুর পরিমাণ বৃদ্ধি হয়েছে। পাশাপাশি আমার আরও একটি গাছ আছে, পাশাপাশি আমার এখানে আরও একটি গাছ আপনারা দেখুন, যে গাছটি বৃষ্টির জল পেয়ে প্রায় নাচতে নাচতে বড় হয়ে উঠছে। তো আপনারাও ছাদ বাগানে থাকা এই ধরনের ফলের গাছগুলো, বিশেষ করে আম গাছের মধ্যে যে কাটিমন আম গাছগুলো, প্রত্যেকটি গাছ কিন্তু এইভাবে নাচতে নাচতেই বড় হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, এই সময় আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে কোনো খাবার দেবেন না, কারণ বর্ষার আগে ইতিমধ্যে আপনি খাবার দিয়ে ফেলেছেন, আর কোনো ধরনের খাবার কিন্তু আপনি দেবেনই না। কারণ যদি আপনি অতিরিক্ত পরিচর্যা করেন তাহলে কিন্তু আপনার গাছ কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তাই আপনাকে আমি অনুরোধ করব এই সময় আপনি আর কোনো খাবার দেবেন না, কারণ কাটিমন গাছ খাবার খেতে ভালোবাসে এটা ঠিক, কিন্তু ওভার ডোজ বা ওভার খাবার দিলে কিন্তু ফল গাছ কিন্তু ধীরে ধীরে বিগড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আর যেহেতু বর্ষাকাল আর বৃষ্টির জলে সমস্ত খাবার কিন্তু খেয়ে এই গাছটি বড় হয়ে উঠবে। এবং এই সময় আপনি জাস্ট একটা জিনিস করতে পারেন, হার্ড প্রুনিং এবং সফট প্রুনিং দুটি করতে পারেন শুধুমাত্র ডালপালা বৃদ্ধি করার জন্য। ব্যাস, আর কিছু আপনার করণীয় নেই। আগামী সিজনের পরে দেখবেন আপনার গাছটি সমৃদ্ধি হয়ে উঠবে। পাশাপাশি গাছটির ডালপালা ছাড়িয়ে, ব্রাঞ্চেস ছাড়িয়ে কিন্তু দেখবেন একটা নির্দিষ্ট আকার নিয়েছেন। এবং হার্ড প্রুনিং এবং সফট প্রুনিং আপনারা করতে পারেন। হার্ড প্রুনিং এবং সফট প্রুনিং কি সে সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন যে হার্ড প্রুনিং করলে কি গাছের ক্ষতি হয় বা লাভ হয়, বা সফট প্রুনিং করলে গাছের কি ক্ষতি বা লাভ হয়। তো সামগ্রিকভাবে এই ধরনের পরিচর্যা আপনি করুন। পাশাপাশি এই সময় আর কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র আপনি লক্ষ্য রাখবেন যে ড্রেনেজ হোলগুলো ঠিক আছে কিনা, আপনার টবের গাছের মাটিতে ড্রেনেজ থেকে জল ঠিকঠাকভাবে বেরোচ্ছে কিনা। সামগ্রিকভাবে এই পরিচর্যাগুলো আপনি করতে থাকুন, ব্যাস, আর কোনো নতুন করে বলার কিছু নেই। এই পরিচর্যা করলে আগামী সিজনের জন্য আপনার গাছ সুস্থ সবলভাবে ধীরে ধীরে গ্রোথ হয়ে উঠবে আগামী সিজনের জন্য। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে তথ্য পেলেন সেই তথ্য থেকে আপনি যদি উপকৃত হন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই, আপনাদের জন্য রোদ, ঝড়, বৃষ্টি, জল মাথায় নিয়ে ভিডিও বানাই। যদি আপনারা মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হই। আপনাদের স্যাটিসফাইড করতে পারলে এক আলাদা মানসিক শান্তি লাগে। আপনারা কমেন্টস করলে যে ভালো লেগেছে, আপনারা স্যাটিসফাইড হয়েছেন, এই ধরনের কমেন্টস পেলে আমি আমি অনুপ্রাণিত হই। তাই দয়া করে ভিডিওটি দেখে আপনার ভালো লাগুক, আপনার খারাপ লাগুক, আপনার কোনো তথ্য দেওয়ার থাকলে আপনি অবশ্যই কমেন্টস করবেন। আপনার তথ্য পেয়ে আমি উপ উৎকৃষ্ট পরিমাণ ভিডিও বানানোর চেষ্টা করব। ভিডিওটি ভালো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।